নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। বিজেপি নেত্রীর ম্যারেজ হলের মাঝখান দিয়ে যাওয়া হাইড্রেনে লাগল রাজনৈতিক রং। দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের সুকান্তপল্লীতে বিজেপি নেত্রী মনীষা সিকদারের একটি ম্যারেজ হল রয়েছে, যে ম্যারেজ হলের মধ্যে দিয়ে গেছে একটি এলাকার হাইড্রেন। বুধবার সকালে সেই হাইড্রেনকে ঘিরে হঠাৎই চাঞ্চল্য ছড়ায়। ওই হাইড্রেনের উপর নির্মাণ কার্য করছিলেন বিজেপি নেত্রী। স্থানীয় তৃণমূল কর্মীরা তাতে বাধা দেয় ও কাজ বন্ধ করে দেয়। পরবর্তীকালে দুর্গাপুর নগর নিগমের আধিকারিকগণ এসে ঘটনাস্থল পরিদর্শন করেন ও বিজেপি নেত্রীকে যাবতীয় কাগজপত্র নিয়ে দেখা করতে পারেন। এই ইস্যুকে ঘিরে বিজেপি ও তৃণমূলের মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর। বিজেপি নেত্রীর অভিযোগ, জায়গা তার, টাকা দিয়ে জমি কিনেছেন, বিজেপি করার জন্যই হেনস্থার শিকার তিনি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
বলছি কারা এই এটা ডিএমসির লোককে নিয়ে এসছে?
দেখুন, এখানে যে সমস্ত তৃণমূলের দালাল, যে সমস্ত তৃণমূলের দালাল এবং তৃণমূলের যেগুলো চুনোপুটি নেতা, যাদের কোনো ভ্যালু নেই, সেই সমস্ত লোকগুলো নিয়ে এসে, শুধু এখানেই না, আমাদের দুর্গাপুরের বিধায়ক মাননীয় লক্ষণ দা, তিনি তার নিজের কোটাতে, তার নিজের খাতাতে যে সমস্ত হারমাস লাইটগুলো দেওয়ার ব্যাপার আছে, সেই লাইটগুলোও তিনি ব্যবস্থা করেছেন এবং সেগুলো সাধারণ মানুষের সাধারণ জায়গাতে তিনি তার যে পশ্চিম বিধানসভার বিভিন্ন এলাকায় তিনি লাগাচ্ছেন। আমরা কালকে খবর পেয়েছি যে সেই সমস্ত লাইটগুলোকে যে জায়গায় লাগিয়েছে এবং যে বোর্ডগুলো ছিল সেই বোর্ডগুলো তৃণমূলের লোকেরা ভেঙে দিয়েছে। সমস্ত কিছু, মানে এরা কোনো নিজেদের ভালো ছাড়া কারো জনগণের ভালো কথা এরা চিন্তা করতে পারে না।
তো যে ড্রেনটা নিয়ে সমস্যা, যে ড্রেনটা তো আপনার মানে এটা এটা কি সরকারি ড্রেন?
এটা আমার জায়গা, এটা আমাদের কেনা জায়গা, আমার শ্বশুর মশাইয়ের জায়গা, কেনা জায়গা। এখানে ধান চাষ হতো, আপনারা খবর নিয়ে দেখবেন। এখানে আমার জ্যাঠা শ্বশুর আছেন, এখানে সমাস যে জায়গাটা চারিদিকটা দেখছেন, এটা আমাদের কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুরের সমস্ত জায়গা,
আচ্ছা, তো মানে এটা আপনাদেরই জায়গা?
একদম জায়গা।
তো এর আগে কোনোদিন এডিডিএ বা ডিএমসি
কোনো দিন না, কোনো দিন আসেনি। এবং এই ড্রেনটা যেটা দেখছেন সেটা আমরা নিজেরা পয়সা খরচা করে ড্রেনটা বাঁধিয়েছি। এই ড্রেন বরাবরই কাঁচা কাঁচা ড্রেন ছিল, তার কারণ হচ্ছে এখানে জমি, ধান জমি ছিল। আমার জ্যাঠামশাইরা, আমার শ্বশুরমশাইরা এদিকে যাতে জলটা ধান ধান চাষের জন্য পায় সেই জন্য এদিকে ইয়েটা জলটা নেওয়ার ব্যবস্থা করেছেন। ড্রেন হিসাবে কোথাও কোনোদিন উল্লেখ নেই,
মানে সরকারিভাবে কোনো?
আজ আজ ডিএমসি লোকেরা এসে কি বললো আপনাদের?
কোনোভাবেই নেই। ডিএমসির লোকেরা আমাদেরকে আমাদের পেপার জমা দিতে বললো, আমরা আমাদের যেটা কর্তব্য আমরা করব। এবার বাকি দেখা যাক কি হয়।
আপনার নাম?
মনীষা শিকদার, আমি বিজেপির ভাইস প্রেসিডেন্ট জেলার।
তো এই আপনি বিজেপি করেন এই কারণেই কি?
আসল কথা হচ্ছে এটাই, আসল কথা হচ্ছে এটাই, ওরা দেখছে কোনোভাবেই আমাদের ওপরে পেরে উঠছে না। কিছুদিন আগে আপনি ইলেকশনের আগেও দেখবেন তখনও একটা এখানে নোংরামি করার চেষ্টা করেছিল, বার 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 এইভাবে ওরা আক্রমণ করছে।
ম্যারেজ হলে আর কি একটা নালা নিয়ে সমস্যা হয়েছে, তো এটা কি বিষয়টা কি? নালাটা অ্যাকচুয়ালি কাদের?
ওই নালাটা আমরা ছোটোর থেকে দীর্ঘদিন ধরে দেখে আসছি। নালাটা যদিও ওদের ওদের জমির উপর হলেও এটা এখন সরকারি আন্ডারে, পুরোটাই সরকারি ডিএমসির আন্ডারে। ডিএমসির থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আরম্ভ করে সমস্ত কিছু ডিএমসি করে। তো ইদানিং আগামী কিছুদিন ধরে দেখছি ওইখানে ঢাকা দিয়ে পরে কোনো রকম কোনো কাজ চলছিল। তো আজকে সকালে যখন ওইখানে উন্নয়ন সমিতি আছে, উন্নয়ন সমিতি আমাকে ফোন করে, ফোন করার পরে আমাকে জানায় যে এখানে ইলিগেলভাবে পুরোটাই ঢালাই করে দেওয়া হচ্ছে। তো আমি সেরকম গেছি এবং ডিএমসিকে সেই ব্যাপারটা জানাই এবং প্রশাসনকেও জানিয়েছি। প্রশাসন সঙ্গে সঙ্গে পুলিশ এসছেন, পুলিশ এসে পরে কাজটা বন্ধ করে দিয়ে গেছেন এবং আমরা ডিএমসিকেও জানিয়েছি। ডিএমসির থেকে ডিএমসির যারা আছে কর্তৃপক্ষ আছে, ডিএমসি কর্তৃপক্ষ এখানে এসেছিলেন, এসে পরে কথা বলে গেছেন।
আচ্ছা, একটা অভিযোগ করছেন ওর যে মালিক যে মনীষা, আহ, বলছে যে আপনারাই এটা চক্রান্ত করেছেন, এই জায়গাটা ওদের জায়গা, আহ, যেহেতু উনি বিজেপি করেন সেহেতু আপনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ডিএমসিকে খবর দিয়ে একটা অশান্তি পাকানোর চেষ্টা করছেন।
দেখুন, এটা বিজেপি সিপিএমের ব্যাপারটা নয়, যেটা ইলিগেল কাজ হয়েছে সেটা ইলিগেল ইলিগেলকে ইলিগেলই বলতে হবে আমাদেরকে। হ্যাঁ, তো আমরা সেটা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন প্রশাসনের কাজ করবে।
মানে আপনারা কোনো রকমভাবে বাধা দেননি ওখানে?
হ্যাঁ, আমরা বাধা দিয়েছি, আমরা যেহেতু দেখেছি আমরা ইলিগেল কাজ হচ্ছে ওইখানে, সেহেতু আমরা বাধা দিয়েছি এবং আমরা ডিএমসি কর্তৃপক্ষকে জানিয়েছি।
আপনার নাম?
আমার নাম বনমালী দাস, চব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি।